Welcome আমার প্রিয় ছাত্রছাত্রীরা এবং বন্ধুরা। আজকে আমি আলোচনা করব কি করে তুমি সম্পূর্ণ সঠিকভাবে Curriculum vitae লিখবে। দেখো, Curriculum vitae কিন্তু তোমাদের সাবমিট করতে হবে যখন তুমি কোনো জবের অ্যাপ্লিকেশন করছো বা তুমি কোনো প্রাইভেট জবের জন্য কোনো দরখাস্ত লিখছো, তার সঙ্গে কিন্তু তোমার Curriculum vitae বা জীবন বৃত্তান্ত, যেটাকে বাংলাতে আমরা বলি, সেটা কিন্তু সাবমিট করতে হয়। তো এখানে আমি স্যাম্পল ফরম্যাটটা সম্পূর্ণ দেখাবো যে এই ফরম্যাটে যদি করো তাহলে কিন্তু সেটা অবশ্যই অ্যাকসেপ্ট হবে এবং সেটা একদম কোনো ভুল ত্রুটি থাকবে না। তো কী কী থাকবে সেটাতে, এই জীবন বৃত্তান্ত বা Curriculum vitae কী কী থাকে? পার্সোনাল ডাটা, দেখো এখানে দুটো ভাগ রয়েছে, পার্সোনাল ডাটা রয়েছে অ্যান্ড এডুকেশন রয়েছে, আমি বলছি পরে সেটাতে। পার্সোনাল ডাটাতে কী রয়েছে, এটা কিন্তু স্পেসটা কম দেওয়া রয়েছে লাইনগুলোর মধ্যে, তুমি অবশ্যই যখন টাইপ করবে স্পেসটা অবশ্যই বেশি করে দেবে। দেখো প্রথমেই থাকছে last name, all caps, all caps means capital লেটারে তোমাকে লিখতে হবে। Name as it appears on your passport, তোমার পাসপোর্টে যে নামটা আসছে সেই নামটা এখানে লিখতে হবে, বা তোমার আইডি কার্ডে যে নামটা থাকে সেটা কমপ্লিটলি লিখতে হবে। এবং তারপর ফার্স্ট নেম আলাদা, মিডল নেম আলাদা। তাহলে প্রথমে কি করছো, লাস্ট নেম, ফার্স্ট নেম, তারপর মিডল নেম আলাদা। অর্থাৎ ধরো বললাম কমলেশ কুমার বিশ্বাস, সাপোজ কমলেশ কুমার বিশ্বাস, তো তুমি কি করছো, প্রথমে বিশ্বাস লিখছো, ফার্স্ট নেমের জায়গায় কমলেশ লিখছো, মিডল নেমের জায়গায় কুমার লিখছো। তাহলে কমলেশ কুমার বিশ্বাস, তাহলে তুমি এখানে কি হচ্ছে, Biswas, Kamlesh and Kumar. Physical street address for courier delivery, not a postal box. অর্থাৎ ফিজিক্যাল স্ট্রিট অ্যাড্রেস, তুমি যে অ্যাড্রেসে যদি ফিজিক্যালি কেউ যায় তাহলে তোমাকে ডেলিভারি করার জন্য, কোনো চিঠি ডেলিভারি করার জন্য যে অ্যাড্রেস লাগে সেই অ্যাড্রেস কিন্তু কমপ্লিটলি দিতে হবে। সেখানে কি কি থাকছে, village, post, district, street name এবং পিনকোড নাম্বার, ডিটেলস কিন্তু এখানে দিতে হবে। এখানে সমস্ত জায়গাটা আমি দেখাইনি, জাস্ট একটা কোলন দেওয়া আছে। তোমাকে কিন্তু এটা এনলার্জ মেথডে পুরো কমপ্লিট পোস্টাল অ্যাড্রেস লিখতে হচ্ছে। অবশ্যই কোনো পোস্ট বক্স দেবে না, কারণ অনেকে পোস্ট বক্স নাম্বার দিতে পারে, সেটা কিন্তু চলবে না। টেলিফোন নাম্বার, এখানে হোম, মোবাইল অ্যান্ড অফিস। তুমি যদি কোনো ওয়ার্কিং ক্লাস হয়ে থাকো, অর্থাৎ তুমি যদি ইতিমধ্যে কোনো জব করতে থাকো, তার মধ্যে তুমি অ্যাপ্লিকেশন করতে পারো নতুন জবের জন্য, সেক্ষেত্রে তোমার অফিসের নাম্বার কিন্তু দিতে হবে। টেলিফোন নাম্বার বাড়িরটা দিতে হবে, মোবাইলটা দিতে হবে এবং অফিস দিতে হবে। এবং বাড়িটা অনেকের থাকে না, মোবাইল থাকে, অফিসটা কিন্তু দিতে হবে যদি তুমি অফিসে ওয়ার্কিং তুমি যদি থাকো ইন সার্ভিস অবস্থায়। দেন দেখো ইমেল অ্যাড্রেস দুটো চাওয়া হয়েছে, অনেক সময় ইমেলে অনেক সময় প্রবলেম হয়, পায় না, সেই জন্য দুটো ইমেল অ্যাড্রেস 1 and 2 দিতে হবে। Marital status, married or unmarried এখানে মেনশন করতে হবে। Date of birth, date of birth লেখার প্রসেসটা এখানে দেখে নাও, day, month and year. Example হিসাবে আমি দেখিয়েছি, দেখো 25th December 1968 এখানে দেখানো রয়েছে। তুমি সেইভাবে ডে, মান্থ, ইয়ার মেনশন করবে। Then gender, male, female, country of origin, কোন কান্ট্রি থেকে তোমার জন্ম হয়েছে সেই কান্ট্রি। প্রেজেন্ট ন্যাশনালিটি, তুমি যে কান্ট্রিতে রয়েছো সেখানকার ন্যাশনালিটি, অর্থাৎ ইন্ডিয়ান হলে ইন্ডিয়ান বা আদার্স কান্ট্রি হলে সেখানকার country. Language and fluency level, তুমি কী কী ল্যাঙ্গুয়েজ জানো, ফ্লুয়েন্সি আছে আর আছে কি নেই সেটা কিন্তু এখানে মেনশন করতে হবে। এখানে ল্যাঙ্গুয়েজ একাধিক তুমি জানতে পারো, সেখানে ফ্লুয়েন্সি প্রত্যেকটাতে থাকতেই হবে, তার কোনো মানে নেই। দেখা গেলো তুমি চারটে ল্যাঙ্গুয়েজ জানো, তার মধ্যে দুটোতে ফ্লুয়েন্সি আছে, তুমি সেটা মেনশন করে দেবে যে I have fluency in this language, so এটা মেনশন করতে হবে। দেন দেখো এডুকেশন, এডুকেশনের মধ্যে ডিগ্রি আর্নড, তুমি এখানে এডুকেশনটা কিন্তু এনলার্জ করে লিখতে হবে, এখানে কিন্তু শর্ট ফর্মে দেখানো রয়েছে। দেখো institution name first of all, তারপরে ইনস্টিটিউশনের অ্যাড্রেস এবং কবে তুমি ডিগ্রিটা শুরু করেছো, কবে তোমার শেষ হয়েছে। অর্থাৎ তুমি ধরো বিএড করেছো সাপোজ, তাহলে বিএড কবে তুমি জয়েন করেছো, কবে শেষ করেছো। বিটেক করেছো, সেটা কবে শুরু করেছো, কবে শেষ করেছো, বা ডিপ্লোমা করেছো, ইঞ্জিনিয়ারিং করেছো, সেগুলো এখানে মেনশন করতে হবে। এক্সাম্পলস এখানে একটা দেখানো রয়েছে, তোমরা এক্সাম্পলসটা দেখতে পারো যে এখানে institution name and address completely দেওয়া রয়েছে এবং শুরু এবং শেষ মেনশন করা রয়েছে ডেটগুলো। এরপর যেটা করতে হবে সেটা হলো list only higher education certificates, degrees and diplomas. Primary, secondary or high school is not necessary. তাহলে এখানে দেখো বলেই দিয়েছে যে প্রাইমারি স্কুলের, সেকেন্ডারি স্কুলের অর হায়ার স্কুলের যে মেনশন, সেই ডিগ্রিগুলো না লিখলেও চলবে, অর্থাৎ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এগুলো দরকার পড়ে না। যেটা দরকার পড়ে প্রফেশনাল ডিগ্রিজ বা এক্সট্রা আদার্স কোয়ালিফিকেশানস যেগুলো আছে বা সার্টিফিকেট কোর্স যেগুলো করেছো, হায়ার এডুকেশনে করেছো, অর্থাৎ কলেজ লেভেলের থেকে শুরু করে তার উপরে যতগুলো কোর্স করেছো সেগুলো কিন্তু এখানে মেনশন করতে হবে। তাহলে হাই স্কুল পর্যন্ত মেনশন করার প্রয়োজন নেই, পরিষ্কার দেখো বলা আছে, দরকার নেই সেটা। এই হলো তোমার এডুকেশনাল সম্পর্কে সম্পূর্ণ ডিটেলস। দেন তুমি আসবে ওয়ার্ক হিস্ট্রি। ওয়ার্ক হিস্ট্রিতে কী লিখছো? জব টাইটেল, তুমি কোথায় অর্গানাইজেশন হয়ে কাজ করেছো, তার অ্যাড্রেসটা কী, পরপর তুমি এখানে লিখতে হবে, এখানেও কিন্তু নিচে নিচে লিখবে। এবং কবে শুরু করেছো জব, কবে শেষ করেছো জব।
নেম অফ সুপারভাইজার, তুমি কার আন্ডারে কাজ করেছো সেই সুপারভাইজারের নেম এখানে মেনশন করতে হবে এবং কী ডিউটিস তুমি ওখানে করেছো, অর্থাৎ তোমার ওখানে অ্যাজ এ পোস্ট তুমি কী পোস্টে হোল্ড করেছিলে সেই অফিসে বা সেই কাজে, সেটা কিন্তু মেনশন করা প্রয়োজন। দেন দেখো এক্সাম্পলস একটা দেওয়া রয়েছে, মেডিকেল অফিসার হিসেবে সে কাজ করেছে, সেখানকার অর্গানাইজেশন, অ্যাড্রেস, সমস্ত কিছু ডিটেলস দেওয়া রয়েছে, দেখে নাও। এরপর দেখো একটা বুলেট দিয়ে লেখা রয়েছে, দেখো begin with the most recent position and work backwards. তাহলে মোস্ট রিসেন্ট থেকে ব্যাকওয়ার্ডসের দিকে তুমি লিখবে। List all subsequent entries in the same manner and includes bullet points for main duties, activities and accomplishment. বিশেষ করে যেগুলো তুমি নজর কাড়তে চাও সেগুলোকে অবশ্যই বুলেটস দিয়ে লিখবে এবং তোমার সমস্ত কাজের সমস্ত বর্ণনা অবশ্যই দেবে, যেখানে রিসেন্ট কাজটা কিন্তু সবার প্রথমে দেবে। তাহলে পরপর পরপর তুমি লিখছো তোমার এক্সপিরিয়েন্সগুলো, ধরো তুমি তিনটে অফিসে কাজ করেছো বা তিনটে জব করেছো, তাহলে যেটাতে লাস্ট তুমি করছো সেটা হলো এক নম্বরে দেবে, দেন তুমি পিছন দিকে যাবে অতীতের যে জবগুলো তুমি করেছো। তো এটা হলো প্রসেস। দেন দেখো training and professional diplomment, তুমি যদি কোনো প্রফেশনাল ডিগ্রি নিয়ে থাকো বা ডিপ্লোমেন্ট করে থাকো, সেক্ষেত্রে তোমাকে ট্রেনিংয়ের মেনশনটা এখানে করতে হবে, কোর্সের নাম, কী কোর্স করেছো, যেমন ধরো অনেকে আইটিআই কোর্স করে থাকে বা কিছু, সেখানে ট্রেড, সেখানে কোর্সের নাম, ভেন্যু কোথায়, ইনস্টিটিউশনের নাম, অ্যাড্রেস এবং কত তারিখে সেটা কমপ্লিট হয়েছে, কত তারিখে শুরু হয়েছে, এখানেও কিন্তু মেনশন করবে। দেন এক্সাম্পলস দেখো এখানে দেওয়া রয়েছে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ যেটা অনেকে একটা ভুল ধারণা থাকে, দেখো এখানে বলেই দেওয়া হয়েছে লাস্টে, দেখো খেয়াল করে, it is not necessary to list publications or presentation on your CV for stop purposes. ঠিক আছে, এখানে কোনো it is not necessary to list publications or presentations on your CV, কোনো পাবলিকেশন বা প্রেজেন্টেশন করেছো এর আগে সেগুলো মেনশন করার প্রয়োজন নেই। Photo on the CV are not necessary. Photo, অনেকে ফটোগ্রাফি দিয়ে দেয় একদম শুরুতে টপে হয়তো ফটো দিয়ে দেয়, সেটা কিন্তু not necessary. এখানে কয়েকটা কোম্পানি থেকে চাওয়া হয়, সেক্ষেত্রে তুমি মেনশন করলে দিয়ে দেবে, কিন্তু যদি না চাওয়া হয় তোমার কারিকুলাম ভিটাতে কিন্তু ফটো দেওয়া মাস্ট নয়, কারণ তুমি সেখানে সশরীরে তোমাকে ডাকা হবে ইন্টারভিউর জন্য, তখনই কিন্তু তোমাকে সেটা দেখে নেবে। তো ফিজিক্যালি চ্যালেঞ্জ হলে অবশ্যই সেটা মেনশন করে দেবে, সেটা এখানে বলা নেই। যদি তুমি ফিজিক্যালি চ্যালেঞ্জ হও সেটা কিন্তু মেনশন করতে ভুলো না, কারণ প্রতিটা জবের ক্ষেত্রেই ফিজিক্যালি চ্যালেঞ্জ হলে সেটা আলাদা হিসাবে ট্রিট হতে পারে বা তাদের জবের জন্য ফিট না হতে পারে, সেই জন্য মেনশনটা অবশ্যই করে দেবে যে কী প্রবলেম তোমার আছে। তো এই হলো কারিকুলাম ভিটা সম্পূর্ণ প্রসেস আমি বাংলাতে ডিসকাস করে দিলাম। এইভাবে যদি তুমি করো তোমার অবশ্যই তোমার কারিকুলাম ভিটা অ্যাকসেপ্ট হবে এবং সর্বত্র যে কোনো জবের জন্য তুমি যে অ্যাপ্লিকেশন করছো তার সঙ্গে কারিকুলাম ভিটা অবশ্যই অ্যাড করে দেবে, যাতে তোমাকে যোগ্য বলে তারা বেছে নিতে পারে এবং তোমার সমস্ত কোয়ালিটিস তারা জানতে পারে। এই জন্য কিন্তু কারিকুলাম ভিটা অত্যন্ত ইম্পর্টেন্ট। তো সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যদি এই চ্যানেল থেকে কোনো উপকার পেয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।
লাইক করতে ভুলবে না, আর নিয়মিত গ্রামার শেখার জন্য, ইংরাজি শেখার জন্য চ্যানেলটি ফলো করতে থাকো। এখানে গ্রামার, Writing এবং টেক্সট নিয়ে আলোচনা করা হয়ে থাকে, এই জন্য নিয়মিতভাবে গ্রামার প্র্যাকটিসও করানো হয়ে থাকে। সেটা জানার জন্য অবশ্যই বেল বাটনটা প্রেস করে দাও, দিয়ে অল করে দাও। তো সকলে সুস্থ থাকবে, এখানে শেষ করছি আজকের মতো। Good bye.